আপনারা জানেন, এই আমি যখন জেলখানায় ছিলাম, জেলখানায় যারা আসামি থাকে, যাগো বেশি বেশি টেনশন থাকে, তাগো ওই যারা জেলখানার ভিতরে প্রশাসনের দায়িত্ব পালন করে ওদেরকে কারারক্ষী বলা হয়। কারারক্ষীরে ওই আসামিগো কিছু ধর্মীয় গ্রন্থ দেয় যে আপনি এইগুলা পড়েন, পড়লে আপনার একটু ভালো লাগবে। আমি পড়তে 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 এই মানিকগঞ্জ একজনে নিয়ে দিয়াইলো 5টা, আরো জনে নিয়ে দিয়াইলো 2টা, ওই প্রশাসনের লোক একজনে দিয়াইছে একটা। তো 7-8টা বই আমার ওই রুমেই রাখছি, পড়তে পড়তে সব পড়া আমার মানে মনটা তো আনসান আনসান করতেছে, কিন্তু পড়ায় মন আমার বসে না। তারপরে জোরপূর্বক যতটুকু পড়ছি, পড়তে পড়তে আমাগো এই যে মানিকগঞ্জের একটা পিসাব আছে না, ওই বড়, ওই যে সিদ্দিকনগর, কি নাম কি কন্ত দিই, হ্যাঁ সিদ্দিক সাপ না, আজাহার সিদ্দিকী, হের একটা বই আমি পাইলাম, তার নাম হলো মারফতের বেদ, আছে কি না? সেই বইটা আমারে নিয়ে এক কারারক্ষী নিয়ে আমার দিল। সেই বইয়ের মধ্যে দেখলাম আজাহার সিদ্দিকীর মুরিদ হইল 1,30,00,000। এই বই পড়ে শেষে পাইলাম 1,30,00,000। এক লক্ষে 1,30,00,000 মুরিদি কি বেলায়েত পাইব? তাহলে তো ব্যক্তি বিশ্বাস হইল। হ্যাঁ, তা না, একজন পায়, দুইজন পায়, তিনজন পায়, পাঁচজন পায়, উপরে 6 জন 10 জন, তার উপরে পায় না। তবে একটা নিয়ম আছে, এখানে একটা পারাপারের বিষয় আছে। মানে 1000 বা 1 কোটির মধ্যে যদি একটা ভক্ত পীরের রঙে রং ধরতে পারে, বেলায়েত প্রাপ্তি হয়। ওই একটা ভক্তের উসিলায় 1 কোটি ভক্ত মুক্তি পায়। পীরের যেটি ভক্ত আছে একজনের উসিলায় সবাই মুক্তি পাবে। হ্যাঁ, ইঞ্জিল যেখানে পিসের ডাব্বাগুলো সেখানে। যদি ইঞ্জিল ভালো থাকে, ইঞ্জিল জোর কইরাই ওটারে নিয়ে যাবো টাইনে। তথাপি একজন কামেল পীরের দরবারে আল্লাহওয়ালা লোক কামেল মুর্শিদের প্রেমে পড়ে যে তার দেহটা সমস্ত কিছু অর্পণ করে তার মুর্শিদের পবিত্র চরণে, আমলে বাস্তবায়ন করে, কর্ম করে, সাধন করে, ভজন করে, ওই রঙে রং ধরে আমিত্ব বিসর্জন দেয়।
সে তখন আর পীরের দরজায় যাইতে বাকি থাকে না।
থাকে না,
তখন সে হয় খলিফা। কি হয়?
খলিফা।
তখন সে হয় পীর, তখন সে হয় শায়েখ, তখন সে হয় বেলায়েতের মাস্টার, সে হয় বেলায়েতের গোসাই, সে হয় শাসনকর্তা, সে দেয় উপদেশের বাণী, সে হয় পীর, সে হয় শায়েখ, সে আল্লাহর রঙ্গে রঞ্জিত, মুর্শিদের সেফাতে মুত্তাসির, মুর্শিদের জাতের সঙ্গে সে একাকার হয়ে যায়। ওই একজন ভক্তের উসিলায় সমস্ত ভক্তরা সেদিন মুক্তি পায়। এই জন্য পার হলো দুইটা, একটা পারের কান্ডারি হলো মুর্শিদ, আর একটা পারের কান্ডারি হলো একজন খাঁটি বেলায়েতের ভক্ত। এটাই আমি কইছি, এটাই ঠিক। এর মধ্যে বাড়তি কোনো প্রশ্নের উত্তর কোনো বয়াতির বাপেও দিয়ে পারবো না। দিব জোর করে গায়ের জোরে, ওটা কিন্তু টিকবো না।
টিকবো না,
হ্যাঁ, এই জন্য কথাটা বললাম। প্রশ্নের বেলায়েত যে, তবে বেলায়েতের একটা প্রকার আছে। বেলায়েতের কি আছে?
প্রকার।
প্রকার। যেমন বেলায়েতে কোবরা বলা হয়, কোবরা। বেলায়েতে ইনসান, রশিদ বয়াতি লেখছে বেলায়েতে ইনসান জানার মতো করে যান, জানা পীরের কাছে যান গা মোহব্বতের বাজার।
বাজারে,
আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও তোমার মাওলা।
চিনিতে চাও মাওলারে,
তাহলে বেলায়েতে ইনসান, বেলায়েতে আবরণ, বেলায়েতে কোবরা, বেলায়েতে কোবরা, বেলায়েতে ইনসান, বেলায়েতে আবরণ, এই তিন প্রকার। কোন কোন রাবি এটা লেখছে বেলায়েত হলো চার প্রকার। তবে একটা আল্লাহর কাছে ছিল, ওই বেলায়েতটা রসুলটে দিছে, রসুলটে যেটা দিছে ওই রসুল পাকি ওইটারে দিছে হইল মাওলা আলী। একটা জিনিসই, ওটা স্থান কাল পাত্র বিশেষ নাম ধারণ করে। অপরাধ নিয়েন না, নবীর সাথে কারো মেসাল দেওয়া ঠিক না। আমি যখন নদীতে থেকে পানি আনি, ওই পানিটা জিজ্ঞেস করবে কোন থেকে আনছো, তাহলে কি করবেন আপনি?
নদীর থেকে,
কিসের পানি?
নদীর পানি,
নদীর পানি। একই পানি রাখলেন কলসে, কি বলবো?
কলসের পানি,
কলসের পানি। হ্যাঁ, তারপরে জগে রাখলে কব, বোতলে রাখলে কব, গ্লাসে রাখলে কব।
জগের পানি, বোতলের পানি, গ্লাসের পানি।
আচ্ছা, পানি কি দুইটা?
না না,
অর্থাৎ স্থান কাল পাত্র বিশেষ নাম করা হয়েছে, মূলে পানি হলো একটা।
একটা।
মূলে পানি হলো একটা, গ্লাসের পানিও পানি, বোতলের পানিও পানি, জগের পানিও পানি, কলসের পানিও নদীর পানিও পানি, টিউবওয়েলের পানিও নলকূপের পানি, কুয়ার পানি, পানি।
পানি, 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 পানি।
কিন্তু ওইটা যে জায়গায় রাখছে ওই জায়গার নাম করা হয়েছে মূলে পানি হলো এক। এই জন্য মিল মূলে বেলায়েতি সত্তা আমার রসুল পাককে দিছে। একটা বেলায়েতি যেটা আল্লাহ রসুলকে দিছে, রসুল পাক নূর নবীকে দিছে, নূর নবী মাওলা আলীকে দিছে, মাওলা আলী তার 6টা খলিফাকে দিছে, হাসান বসরিকে দিছে, হাসাইনকে দিছে, হুসাইনকে দিছে, কুমাইল বিন জায়েদকে দিছে, মুকদাদ রহমাতুল্লাহ আলাইহিকে দিছে, আর দিছে বিশ্ব আশেকের রসুল পাগল ওয়ায়েজ তাদেরকে দিয়েছে।